শোনালেন। বিশেষ করে আমার পূর্বে আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, রংপুরের কৃতি সন্তান, আমার একান্ত কাছের ভালোবাসার প্রিয় ভাই হাফেজ মাওলানা হারুনুর রশিদ বিপ্লবী। প্রিয় ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার কণ্ঠকে সারা বিশ্বের জন্য কবুল করুক, বলেন আমিন। মঞ্চ উপস্থিত বিভিন্ন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, আমার সামনে উপস্থিত দিনদার, পরেশগার, ইমানদার, মুত্তাকি ভাইরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা আছে না নাই, সকলের প্রতি শ্রেণী মোতাবেক শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল। যে আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মহব্বত করে আরামের ঘুম থেকে পৃথক করে কোরআনের মহব্বতে জান্নাতের বাগানে আসার এবং বসার মতো তৌফিক দান করলেন, সে আল্লাহর প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা চিৎকার করে পড়তেছে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। চিৎকার করে পড়তেছে আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। এ ঠাকুরগাঁয়ের মুসলমান, আল্লাহু আকবার বলতে কি কোনো ভয় আছে? কোনো টেনশন আছে? এই বাংলাদেশে আল্লাহ আকবার বলতেও ভয় ছিল, নারাই তাকবীর আল্লাহ আকবার স্লোগান দিতেও ভয় ছিল, যতদিন পর্যন্ত স্বৈরাচার হাসিনা বাংলাদেশে ছিল। আর একটু জোরে বলেন, এইরকম হাজার হাজার মানুষের দরকার নেই। 10 জন মানুষ যদি রাস্তায় দাঁড়িয়ে নারাই তাকবীর আল্লাহ আকবার স্লোগান দিতেন, কিছুক্ষণ পরে এসে পুলিশের ভাইরা গোলাগুলি শুরু করে দিত। আর এরকম মাহফিল যদি করতে চাইতেন, ডিসি অফিস, এসপি অফিস, এলাকার থানার ছুটকে ফাটকে তেল তেলা গোয়েন্দার নেতার বাড়ি ঘুরতে ঘুরতে অন্তত 6 জোড়া করে স্যান্ডেল ক্ষয় হতো। কথা কোন ঠিক কিনা? যে আল্লাহ তাআলা নতুন স্বাধীন একটা দেশ আমাদেরকে দান করলেন, আমরা খুশি না বেজার? চিৎকার করে বলতেছি আল্লাহু আকবার। ওই স্বৈরাচার হাসিনা ভারত থেকে বাংলাদেশে এসেছিলেন, ভারতের এজেন্ট হয়ে মূলত বাংলাদেশ থেকে ইসলাম এবং মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য। তার ধারাবাহিকতা আমরা দেখেছি গত 16 বছরে শিক্ষা ব্যবস্থার মধ্য থেকে কোরআন হাদিসের শিক্ষাকে কাটে কেটে বাদ দিয়ে তারা ঢুকিয়ে দিয়েছিল বান্দরের শিক্ষা। হাজার হাজার আলেমদেরকে জেলের মধ্যে বন্দী করেছিল, দাড়ি টুপিওয়ালাদেরকে গ্রেপ্তার করে জঙ্গিবাদের নাটক করেছিল। এমনকি যখন তাদের ক্ষমতার চের নড়বড়ে হয়ে গেল, ভারতের ইশারায় তারা চিন্তা করে দেখেছিল বাংলাদেশে ইসলামপন্থীদের মধ্যে যতগুলো দল রয়েছে তার মধ্যে সবচাইতে শক্তিশালী দল হলো বাংলাদেশ জামাত ইসলামী।
1 তারিখে তারা জামাত ইসলামকে নিষিদ্ধ করলো, আর 5 তারিখে ছিঁড়ে জুতো ছিঁড়ে শাড়ি পরে মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হলো। কথা বলেন, এগুলো কার খেলা? ওই স্বৈরাচার পালিয়ে গেছে, ভিডিওর মধ্যে দেখেছেন, 10 সেকেন্ডের একটা ভিডিও, তিনি হেলিকপ্টারে চড়ে পালিয়ে যাচ্ছেন, টেলিভিশনের মধ্যে দেখছেন না? উনি যে হেলিকপ্টার চড়তিছে, ওনার চেহারা দেখে মনে হচ্ছে উনি 16 বছরের প্রধানমন্ত্রী হাসিনা না, ওটা আপনাদের ঠাকুর গাঁয়ের কাজের মেয়ে সকিনে। এ কথা কন না গা, মানে শাড়ির কুচিও ঠিক নাই, ওড়নাও ঠিক নেই। তার মানে উনি পালানোর আগে শাড়িটাও ভালোভাবে মনোযোগ দিয়ে পরতে পারেনি। গণভবনের মধ্যে মাছ রান্না করছে, গোস্ত রান্না করছে, বিরিয়ানি রেডি, আল্লাহর কি খেলা, খাওয়ার পর্যন্ত টাইম আল্লাহ দেয় নাই। এগুলো কার ফয়সালা? আল্লাহ তাআলা বলেন, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয়ী হয়? এ ঠাকুরগাঁর মুসলমান চিৎকার করে বলেন, কার কৌশল বিজয়ী হয়? ওই স্বৈরাচার পালিয়ে গেছে, ভারত থেকে লন্ডনে যেতে চেয়েছে, ভিসা পাই নাই, কানাডায় যেতে চেয়েছে, ভিসা পাই নাই, আবুধাবিতে যেতে চেয়েছে, ভিসা পাই নাই। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল, এমন একটা সময় আসবে এই স্বৈরাচাররা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। ওই আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়ে বিদায় নিয়ে চলে গেছে, ওই স্বৈরাচার হাসিনার সঙ্গে 100% বক্তব্য মিলে গেছে। কতক্ষণ ঠিক কিনা? কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, ঠাকুরগাঁয়ের মুসলমান, আলোচনার শুরুতেই সচেতনতার জন্য বলি, ওই স্বৈরাচার হাসিনা ভারতে পালিয়ে গেছে, তার ষড়যন্ত্র কিন্তু বন্ধ হয়নি। ভারত থেকে ষড়যন্ত্র চলতেছে, দিল্লি থেকে ষড়যন্ত্র চলতেছে, নরেন্দ্র মোদী ষড়যন্ত্র করতেছে, শুভেন্দু অধিকারী ষড়যন্ত্র করতেছে। এই বাংলাদেশটাকে নিয়ে তারা মিথ্যাচার করে এই বাংলাদেশের ভেতরে মুসলমান আর হিন্দুদের ভেতরে দাঙ্গা লাগাইয়া আবারও স্বৈরাচারকে বাংলাদেশে ঢুকাতে চায়। তারা হাসিনা পালিয়ে যাওয়ার পরে শেখ হাসিনার যতটা না ক্ষতি হয়েছে, তার চাইতে বেশি ক্ষতি হয়েছে নরেন্দ্র মোদী। এ কথা কন না গা, ওর অন্তরের মধ্যে জ্বালা। তার কারণ স্বৈরাচার হাসিনা ছিল সোনার ডিম পাড়া হাঁস। কি ডিম পাড়া হাঁস? মানে ও বাংলাদেশে থেকে থেকে সোনার ডিম পাড়ে নরেন্দ্র মোদী দিত, আর ওরা ভারত থেকে ইচ্ছা মতো কাম সারত। কিন্তু যখন হাসিনা দেশ ছাড়া হয়েছে, ওদের মাথা নষ্ট হয়ে গেছে। হাসিনা পালিয়ে যাওয়ার পরে তাদের মিডিয়ার ভেতরে বাংলাদেশ সম্পর্কে মিথ্যাচার করেছে, তার মধ্যে সবচাইতে বেশি ভূমিকা রেখেছে, বেশি মিথ্যাচার করেছে ওই বিজেপি সন্ত্রাসীর নেতা, পশ্চিমবঙ্গের যিনি বিজেপির দায়িত্ব পেয়েছেন শুভেন্দু অধিকারী।
সারাদিন বাংলাদেশ নিয়ে মিথ্যাচার, যে বাংলাদেশে হিন্দুদের মারা হচ্ছে, বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুরা ভালো নেই, বাংলাদেশে চাল দেব না, ডাল দেব না, পেঁয়াজ দেব না। আল্লাহর কি খেলা! শুভেন্দু অধিকারী বাংলাদেশের বিরুদ্ধে লেগেছে, আর গতকালকে ওই ভারতের জনগণ শুভেন্দু অধিকারীকে ধরে জুতো পেটা করেছে। আল্লাহু আকবার বলেন। রাস্তার মধ্যে প্রকাশ্য দিবালোকে হাজার হাজার মানুষের সামনে শুভেন্দু অধিকারীকে জুতো মারা শুরু করেছে। শুভেন্দু অধিকারী জীবন বাঁচানোর জন্য কুকুরের মতো দৌড়ে থানার ভেতরে গেছে কোনো মতো জীবন বাঁচানোর জন্য। আল্লাহু আকবার বলেন। এ জোরে বলেন, এগুলো কার বিচার? এগুলো কার ফয়সালা? যেই শুভেন্দু অধিকারী বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করেছে, এই বাংলাদেশের আলেমদেরকে বলেছে বাংলাদেশে জঙ্গিরা বাংলাদেশ দখল করেছে, এরা হলো রাজাকারের গোষ্ঠী, তালেবানের গোষ্ঠী, হেফাজতের গোষ্ঠী। সে বাংলাদেশকে অপমানিত করতে গিয়ে নিজেই অপমানিত হয়েছে। আজকে ভারতের জনগণ সেলুট দেই যারা শুভেন্দু অধিকারীকে জুতো ফিকে দিয়েছে, জুতো দিয়ে মেরেছে। আমি এই জনগণদেরকে বলবো, তোমরা যদি শুভেন্দু অধিকারীর গলার ভেতরে জুতোর মালা দিতে পারো, আমরা তোমাদের জন্য বাংলাদেশ থেকে দোয়া করব। কথা বলেন ঠিক কিনা? এই এক শুভেন্দু অধিকারী, আর 2 নম্বর হলো ময়ূখ রঞ্জন ঘোষ। ওই রিপাবলিক নামে একটা চ্যানেল আছে, ওই চ্যানেলের ভেতরে বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করে। এমন একটা ভাব মনে হয় ওগুলো সাংবাদিক না, ওগুলো হলো মলম বিক্রেতা। যেরকম কি বিক্রেতা? পাগলা মলম, নাম শুনছেন না? পাগলা মলম, আর হলো চুলকনির মলম, আর শ্রীপুরের ট্যাবলেট। ওই বাজারে বাজারে কিছু কিছু হকার দেখবেন বিক্রি করে। এইরকম একটা ভাব এই সাংবাদিকের। টেলিভিশনের মধ্যে দেখবেন বলে এই যে হিন্দুদের বাড়ি ঘরে হামলা হলো, এই যে হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান শেষ হলো, মানে ছাগলের 3 নম্বর বাচ্চা যেরকম লাফায়, ও সংবাদ পড়ে না, কুকুরের বাচ্চার মতো লাফালাফি করে। আল্লাহর কি খেলা, গভীর মনোযোগ। শুভেন্দু অধিকারী বলেছিল বাংলাদেশকে পিএস দেব না, ডাল দেব না, খাদ্য দেব না। বাংলাদেশের মানুষ তাদের খাদ্যকে বয়কট করেছে, আলু আর পেঁয়াজ আমরা কিনতেছি না। ডক্টর ইউনূস পাকিস্তান থেকে খাবার আনতিছে, আর ভারতের ব্যবসাত লাল বাতি জ্বলতিছে। আজকে দেখলাম ভারতের জনগণ রাজপথে নেমেছে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আন্দোলন করতেছে, কারণ পিঁয়াজ হলো 1.5 টাকা কেজি, আলু হলো 2 টাকা কেজি। ওরা পিঁয়াজ আর আলু রাস্তার মধ্যে ফেলে দিয়ে মিছিল করতেছে, ওদের পিঁয়াজ, রসুন, আদা, মরিচ সবকিছু পচে যাচ্ছে। আল্লাহ আকবার কোন। তার মানে বোঝা গেল ওরা বাংলাদেশকে বিপদের মধ্যে ফেলাতে গিয়ে নিজেরাই বিপদের মধ্যে পড়েছে।
ওদের পেঁয়াজ, মরিচ, আদা, রসুন পচে যাচ্ছে, দাম নেই পশ্চিম বাংলার ভেতরে, বিহারের ভেতরে। কৃষকের আত্মহত্যা শুরু করেছে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আন্দোলন করতেছে, ময়ূখ রঞ্জনের বাড়ির কাছে গিয়ে অবরোধ করেছে। ভারতের জনগণকে বলবো, তোমরা যদি শুভেন্দু অধিকারী আর ময়ূখ রঞ্জনকে জুতো পেটা করতে পারো, তাহলে আমরা চিন্তা ভাবনা করে দেখতে পারি পেঁয়াজ আর মরিচ ভারত থেকে কিনবো কিনা। ওই শুভেন্দু অধিকারীর বক্তব্য যে বাংলাদেশে পিএস আদা রসুন দেব না, ওর বক্তব্য শুনে মনে হয় ওরা মনে হয় বাংলাদেশক মাংনা দেয়। আচ্ছা, ওরা কি ফ্রি দেয়, মাংনা দেয়, না টাকা দিয়ে দেয়? তে টাকা দিয়ে যদি তোমাদের থেকে কিনে নিতে হয়, তোমরা তো একটা ভারত, এক ভারত যদি না দেয় আরো 195 দেশ দেওয়ার জন্য রেডি হয়ে আছে। ভারত খাবার দিচ্ছে না, পাকিস্তান 2 দিন পর পর জাহাজ পাঠাচ্ছে। আর পাকিস্তান হলো ভারতের সতীন। এখন আমাদের পিরিতি হলো ভারতের সতীনের সাথে, ওদের অন্তরে জ্বালা জ্বালা। এ কথা কোন ঠিক কিনা? আর শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ভারতের জনগণ বলতেছে এর মাথা ঠিক নাই, ও পাগল হয়ে গেছে, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আর আমি বলেছি নরেন্দ্র মোদীর দরবারে সব পাগলের খেলা। আর এই নরেন্দ্র মোদী যদি শুভেন্দু অধিকারীকে না থামায়, ওই বিজেপি দলের আরো 12টা বাজবে। কারণ শেখ হাসিনাকে বলা হয় রোল মডেল। কি মডেল? মানে শেখ হাসিনাকে নাকি সবাই অনুসরণ করে। আসলে সত্য ভাই, হাসিনা যে পথে পালিয়ে গেছে, ওই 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 সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ একই পথে পালিয়ে গেছে। এখন পুরো পৃথিবীর মানুষ চাইয়ে আছে যে নরেন্দ্র মোদী কখন পালিয়ে যায়। নরেন্দ্র মোদী পালালে জনগণের মন শান্তি হবে, কথা কোন ঠিক কিনা? তবে একটা কথা পরিষ্কার করে বলি, ঠাকুরগাঁর মুসলমান, ওই ভারত বাংলাদেশকে না ষড়যন্ত্র শুরু করেছে, সীমান্তের কাছে অস্ত্র রেডি করেছে, সেনাবাহিনী রেডি করেছে, বাংলাদেশে যুদ্ধ বাঁধাতে চাই, আমার দেশে হামলা করতে চাই। আজকের মাহফিল থেকে ঘোষণা করি, আমাদের প্রিয় ভাই আবু সাইদ ওই রংপুরের চত্বরে দাঁড়িয়ে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে 4টা গুলি খেয়ে শহীদ হয়ে পড়ে গেছে। মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গিয়ে শহীদ হয়েছে। এই বাংলার জমিনে 18 কোটি জনগণ রাজপথে নেমেছে, স্বৈরাচার দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আমরা বলতে চাই, এই বাংলার 18 কোটি জনগণ প্রয়োজনে আবার হাতে হাত রেখে, পায়ে পা রেখে, মাথায় কাপড়ের কাপড় বেঁধে আবার রাজপথে নামবো। আমার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব 1 ইঞ্চি মাটি নিয়ে ওই ভারতের দাদাবাবুদেরকে আর আমরা সিনেমিনি খেলতে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখায়।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার কথা পরিষ্কার, এই বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, আর ভারতের তাবেদারি বাংলার জমিনে চলতে পারে না। বরং বাংলাদেশের যেই দলই ভারতের দালালি করবে আমরা তাদেরকেই বয়কট করব ইনশাল্লাহ। বলেন, আলোচনা চলছে। আচ্ছা, এই যে ডান পাশে যারা দাঁড়িয়ে আছে মুরব্বী ভাইরা, এই সামনে ফাঁকা জায়গা কি মিল করা যায়? বাবাজিরা একটু আমার সামনে আসেন তো দেখি। ওখানে বসে নাই ছেলেবেলায়, এই সামনে আসো দেখি। এত ভারী আলছে রে। না না, যুবক ছেলেবেলা তো এরকম হওয়ার কথা না। আমি বললাম একেবারে আমার কাছে আসো, সামনে আসো, আসেন আলোচনার দিকে। এই ঠাকুরগাঁর মুসলমান, এত কথা আমি কেন বললাম? এর পেছনে কারণ হলো 1450 বছর আগে মক্কার দারুন নাদওয়ার সংসদের ভেতরে আবু জেহেল রসুলের বিরুদ্ধে যেই তিনটা ষড়যন্ত্র করেছিল, গত 16 বছরে আমার দেশের স্বৈরাচাররাও আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে একই রকম ভাবে তিনটা ষড়যন্ত্র করেছে। জোরে বলেন কয়টা? এই তিনটা ষড়যন্ত্রগুলো কি কি আমাদের কোরআন থেকে জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। 1450 বছর আগে মক্কার দারুন নাদওয়া সংসদের ভেতরে আমার নবীজির বিরুদ্ধে আবু জেহেল যে তিনটা ষড়যন্ত্র করেছিল, গত 16 বছরের ভেতরে এই বাংলাদেশের ভেতরে আমার দেশের স্বৈরাচাররা একই রকম ভাবে তিনটা ষড়যন্ত্র করেছে। দলিল হলো আল্লাহর কোরআন, সূরাটির নাম হলো সূরা আনফাল, আয়াত নম্বর হলো 30। চিৎকার করে বলেন কয় নম্বর আয়াত বললাম? এ ঠাকুরগাঁর মুসলমান, গভীর মনোযোগ। আজ থেকে 1450 বছর আগে ওই মক্কার দারুন নাদওয়ার সংসদের ভেতরে আমার রসুলের বিরুদ্ধে ওই মক্কার আবু জেহেল যেই তিনটা ষড়যন্ত্র করেছিল, গত 16 বছরের ভেতরে আমার দেশের ভেতরে আমার দেশের স্বৈরাচাররা একই রকম ভাবে তিনটা ষড়যন্ত্র করেছে। আল্লাহর কোরআন কত চমৎকার করে বলে, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। ইয়ামকুরু শব্দটি মোজারের সিগা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো আবু জেহেল কি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে?
তাহলে আল্লাহ মনে হয় ভুল করে লিখেছে। এই আল্লাহ কি ভুল করে? এমন কথা বললে ঈমান থাকবে না। এটা ঠাকুরগাঁর মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ যদি মাকারা শব্দ দিত অর্থ হয়ে যেত, কিন্তু আল্লাহ মাকারা শব্দ ব্যবহার না করে এই জায়গার মধ্যে ইয়ামকুরু শব্দটি কেন ব্যবহার করলো? এই আয়াতের ব্যাপারে তামাম পৃথিবীর ভেতরে সমস্ত মুফাসসির কিরাম একমত পোষণ করে বলেছেন, কিয়ামত পর্যন্ত এই জমিনের ভেতরে আবু জেহেল থাকবে না, কিন্তু আবু জেহেলের নাতি পুতিরা, যোগ্য উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে থাকবে। কার বক্তব্য? আসেন আমি যদি একটা কথা বানায়া বলি, কাশি আমার জিহ্বা কাটে নেবেন, আমার কোনো আপত্তি নেই। তবে আমি কোরআন থেকে দলিল দিয়ে যদি কথা বলি, আর আপনারা নিজেদেরকে যদি মুসলমান বলে দাবি করেন, আপনারা মেনে নিতে বাধ্য। তাহলে চিৎকার করে বলেন তো ঠাকুরগাঁর মুসলমান, কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে কে বলেছে? আরো জোরে, জোর হলো না। রসুল ডাকতে বলেন, আল্লাহ আপনি তো বললেন কিয়ামত পর্যন্ত আবু জেহেল জমিনের মধ্যে থাকবে, আমরা আবু জেহেলদেরকে চিনতে পারবো কেমনে? আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আবু জেহেল যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। আবু জেহেল সব সময় তিনটা কাজ করবে। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো এই জমিনের মধ্যে কোরআনের হক কথা যারা বলবে, কোরআনের সত্য কথা যারা বলবে, এই জমিনের দিন প্রতিষ্ঠার কথা বলবে, প্রথম নম্বর কাজ হলো লিইউসবিতুকা, তাদেরকেই তারা জেলের ভেতরে বন্দি করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এ ঠাকুরগাঁয়ের মুসলমান, চিৎকার করে সত্য করে বলেন তো, এই গত 16 বছরের ভেতরে আমার দেশে আলেমদেরকে বন্দি করা হয়েছে নাকি হয় নাই? আমার প্রিয় ভাই মুফতি আমির হামজা, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, শিশু বক্তা নামে পরিচিত রফিকুল ইসলাম মাদানী, ওই যে কোরআনের পাখি শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাইদি, অর্ধশত বছর ধরে যিনি কোরআনের মাহফিলে আলোচনা করেছে, যার আলোচনা শোনার পরে হাজার হাজার মানুষেরা কালেমা পড়ে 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 মুসলমান হলো। যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজ পড়িল, যেই মানুষটাকে কাবাঘরের ইমাম শাইখ আব্দুর রহমান আস-সুদাইসি বুকের মধ্যে জোরে ধরে কপালের মধ্যে চুমু খাইল, ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে 13 বছর ধরে ওই জেলের মধ্যে বন্দি রাখার পরে জেল থেকে বের করে হসপিটালের মধ্যে ভর্তি করাইয়া ইনজেকশনের সিরিজের ভেতরে বিষ ঢুকাইয়া আল্লামা সাইদির শরীরে বিষ প্রয়োগ করে পরিকল্পিতভাবে তাকে হত্যা করেছে। আর একটু জোরে বলেন। ওই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি 1 নয় 2 নয় 13 বছর জেলে বন্দি রেখে হসপিটালে ভর্তি করার পরে যেই ডাক্তারকে চিকিৎসা করার দায়িত্ব দিয়েছিল, এই ডাক্তারের নাম হলেন ডাক্তার মোস্তফা জামান। এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার 2013 সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। যেই লোকটা আল্লামা সাইদির ফাঁসি চাইলো, ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষাই বলে শিয়ালের কাছে ছাগল বাগি। ওই হসপিটালে দুইটা নার্স বলেছেন, এই ডাক্তার মোস্তফা জামান যখন আল্লামা সাইদির শরীরে ইনজেকশন পুশ করেছে, তার কিছুক্ষণ পরে কোরআনের পাখি আল্লামা সাইদি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা যায় আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে বলি, এই বাংলার জমিনে কোরআনের পাখি আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে যারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, এদের প্রত্যেককেই গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। তাহলে চিৎকার করে বলেন, আবু জেল্লা কয়টা কাজ করবে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আবু জেল্লা তিনটা কাজ করবে, তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো এই জমিনের মধ্যে কোরআনের হক কথা যারাই বলবে তাদের জেলে বন্দি করবে। দুই নম্বর কাজ হলো আলেমদেরকে জেলে বন্দি করার পরে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, লিয়াকতুলুকা, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে। এই বাংলাদেশে গত 16 বছরের মধ্যে লক্ষ্য করে দেখেন, আমাদের নকিব, আমাদের রাহবার মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসিম আলী মিঠু ভাই সহ কত ইসলামী আন্দোলনের নেতাদেরকে ওই ফাঁসির মধ্যে ঢুকাইয়া গলার মধ্যে দড়ি দিয়ে বিদায় করে দিয়েছে। এই মানুষদের কোনো দোষ ছিল না, এদের কোনো অন্যায় ছিল না, এদের অপরাধ হলো একটা, এই জমিনের ভেতরে তারা কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করেছিল।
এই জন্য আবু জেল্লা তিনটা কাজ করবে। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো, এই জমিনে যারা কোরআনের হক কথা বলবে তাদেরকে জেলের মধ্যে বন্দি করবে, 2 নম্বর হত্যা করে বিদায় করে দেবে, আর 3 নম্বর কাজ হলো এই জমিনে যারা কোরআনের কথা বলার কারণে জনপ্রিয়তা অর্জন করবে, যাদের মাহফিলে হাজার হাজার মানুষের উপস্থিতি ঘটবে, লক্ষ লক্ষ মানুষেরা যার মাহফিলে ঢেলে ঢেলে চলে যাবে, লক্ষ লক্ষ যুবকেরা যাকে আইডল বলে মনে করবে, এই জনপ্রিয় আলেমদেরকে এই দেশের মধ্যে তারা থাকতে দেবে না। লিয়ে করি জুকা, তাদেরকেই তারা দেশ থেকে বের করে দেবে। আমাদের প্রিয় ভাই বাংলার জমিন শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাইদির পরে সবচাইতে যিনি জনপ্রিয়তা অর্জন করেছিল আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারি। আরো জোরে বলেন। আজহারি ভাই জনপ্রিয়তা অর্জন করার কারণে এই দেশের মধ্যে তাকে থাকতে জায়গা দেওয়া হলো না, তাকেও বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাইতে বাধ্য করা হলো। এই জন্য আবু জেল্লা তিনটা কাজ করবে। 1 নম্বর জেলে বন্দি করবে, 2 নম্বর হত্যা করবে, 3 নম্বর দেশ থেকে বের করে দেবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, ঠাকুরগাঁর মুসলমান চিৎকার করে বলেন তো, এই গত 16 বছরে আমার দেশের আবু জেহেল্লা এই তিনটা কাজ করছে নাকি করে নাই? এ জোরে বলেন, করছে নাকি করে নাই? তার মানে বোঝা গেল 1450 বছর আগের আবু জেহেল আর বাংলাদেশের গত 16 বছরের আবু জেহেল, এদের ভেতরে বিন্দু মাত্র কোনো পার্থক্য নাই। কিন্তু আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফয়সালা! আবু জেহেল বিদায় নিয়ে চলে গেছে। মক্কায় কাবা ঘরের পাশেই ছিল আবু জেহেলের বাড়ি। আবু জেহেলের বাড়ি আর আবু জেহেলের বাড়ি নাই, আবু জেহেলের বাড়িকে আল্লাহ বানাই দিয়েছে ইন্টারন্যাশনাল পায়খানা। এ কথা কন না গা। সারা পৃথিবীর লোক হজ আর উমরা করতে যায়, কোনো কিছু করুক আর না করুক, বেশি করে খায়, তাওয়াফ করে, আর আবু জেহেলের বাড়ির যে কাম সারে। আর বাংলাদেশের স্বৈরাচার হাসিনা যেদিন পালিয়ে গেল, ওদের গুলিস্তান এভিনিউয়ে 12 তলা যেই অফিস আছে, যেই দিন থেকে স্বৈরাচার পালিয়ে গেছে, ঢাকা শহরের লোকজন তাদের অফিসকে টয়লেট বানিয়ে কাম সারা শুরু করছে। আল্লাহ আকবার কোন। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আজকে ঢাকা শহরের যত নিশাখোর, যত টোকাই, যত রাস্তার মানুষগুলো, ফুটপাতের লোকগুলো ওদের অফিসে গিয়ে টয়লেট বাথরুম করতেছে। আমরা বলি শুধু তাদের অফিস নয়, যেই গণভবনে স্বৈরাচার হাসিনা ছিল, ধানমন্ডি 32, এগুলোকে জাদুঘর বানালে হবে না, এইগুলোকেও জাতীয় টয়লেট বানানো দরকার।
তাহলে বাংলাদেশ যতদিন থাকবে এই দেশের মানুষেরা ততদিন ঢাকায় যাবে, আর যাওয়ার পরে তাদের ওখানে কাজ ছাড়বে আর তাদের প্রতি ঘৃণা স্থাপন করবে। তার কারণ ওরা কিন্তু আবার বলতেছে আমি বাংলাদেশের সীমানার কাছেই আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আসেন, আপনি শর্ট করে আসবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কন না কে? এ জোরে বলেন কোন ঘরে? কেন ও শর্ট করে ঢুকবে? আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো, কোথায় ঢুকে দেবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে বলেন, জোরে বলেন। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার 80 বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। এ কথা কোন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ বলেন তো, আয়না ঘরকে আমরা তৈরি করেছি না ওরা করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে 13 বছর ধরে আয়না ঘরের মধ্যে বন্দি করে রেখেছে। বাইরে সূর্যের আলো দেখতে দেয়নি, বাতাস দেখতে দেয়নি, আজান যখন হতো বক্স বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং আমরা বলি ওই স্বৈরাচারের যত এমপি মন্ত্রী বন্দী হয়েছে এদের জেলখানায় রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেকেই আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আমার কথার সঙ্গে কি একমত? আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। একটু গরম পানি আনেন।
এই হলো হুজুগে বাঙালি। যাই বলে আয় রে তার সাথে যাই রে, বোঝা শোনা নাই রে। এরকম হলে হবে না। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে হাত তোলেন। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয় না, হাত উঠান তো দেখি। এ ছেলে হাত উঠাও, এ মুরব্বী হাত উঠান, সবাই একটু গলা কাকার দান তো দেখি। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো।